একজন ভালো আলেমের কাছে গিয়ে বলছেন, হুজুর আমি তো নবমুসলিম, আমি ইমানদার গ্রহণ ইমানদার হয়ে গেছি, কিন্তু আমার কাজ হলো এখন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম যে মেনে নিয়েছি, তার আখলাক চরিত্র, তার জীবন ব্যবস্থা কেমন করে আমাকে নিয়ে চলতে হবে, সেই অনুপাত আমাকে শিক্ষা দিতে হবে। সে তখন বলছে, আমি একের পর এক করে যেগুলো বলছি এগুলো কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমার হচ্ছে কিনা জানুন, বা আপনি দেখুন বা আমাকে বলে দেন যেগুলো আমার মধ্যে ভুল হবে। সর্বপ্রথম তিনি বললেন কি যে আমি ঈমান আনা, সর্বপ্রথম ঈমানটা আনা জরুরি, যে ঈমানটা আমি যে এনেছি ঈমানটাকে আমার পরিপূর্ণ, যে কলেমা পড়েছি কলেমাটা শুদ্ধ আছে কিনা। আমরা যারা এখানে এসেছি যদি প্রত্যেকে যদি এক এক করে যদি কলমা যদি ধরা যায়, আমার মনে হচ্ছে কলমা ভেঙেই ফেলবো। ফেলবে না ভাই? বলে ওটা তো আমাদের শুরু থেকে পড়া আছে, ওরা তো নবমুসলিম হয়েছে, ওরা তো কলমা তো শিখবে, আমাদের তো শেখাই আছে। বলছে কলেমা পড়ার পরে যে আল্লাহ রাব্বুল ফরজ হুকুম যে জোর নামাজ আমার উপর ফরজ হয়ে গেছে, এই নামাজটাকে পড়তে গেলে সর্বপ্রথম যে লেবাসটাকে প্রয়োজন, লেবাসটা আমার কেমন হতে হবে, যে নামাজ পড়তে গেলে আমার লেবাসটাকে কতটা পর্যন্ত ঢাকতে হবে। যদি আমি কোনো দিন করে নামাজ পড়লে নামাজটা কেমন হবে, মাথায় টুপি পরে নামাজ পড়লে নামাজটা কেমন হবে, মাথায় টুপি না দিয়ে নামাজ পড়লে নামাজটা কেমন হবে, এগুলো তার একটা আলেমের কাছে সে জানতে চাইলো। কিন্তু আমরা আল্লাহর ফরজ হুকুম আদায় করতে আসি, আমাদের কিন্তু জীবনে একবার এটাই খেয়াল হয় না যে কোন পোশাক পরে গেলে আল্লাহর ফরজ হুকুমটা পূর্ণভাবে সুন্নত তরিকা আদায় হবে। জিজ্ঞাসা করছি কোনোদিন? আমরা শুধু দেখি বিভিন্ন রকমের মিডিয়াতে অনেক কিছু জিনিস দেখি, সেগুলো থেকে আমরা শিক্ষা অর্জন করে নিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে তেরোটি বছর ইমানি মেহনত করিয়েছে, ইমানটাকে এত মজবুত করিয়েছে। কিন্তু সেই ইমান আলার ঘরে আমরা আসার পরে সেই ইমান কি জিনিস কিন্তু এখনো আমরা বুঝতে পারিনি। আল্লাহ বলে কোরআন কারিমে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, দুনিয়াতে এমন লোভ লালসায় তোমরা পড়ে যাবে, এখন আমাদের অনেক সময় বাকি আছে, আখিরাতের কাজ আমরা পরে করব, এই চিন্তাধারা করতে করতে তোমাদেরকে কবর পর্যন্ত পৌঁছে দেবে। হাত্তা যুরতুমুল মাকাবির, যখন কবর কাছাকাছি তোমার যখন পৌঁছে দেবে তখন তুমি চিন্তা করবে, হায় রে আমার সময়টাকে বেকার জিন্দেগি অতিবাহিত হয়ে গেছে, এখন কবরের চিন্তা আমি করি। যদি পঁয়ষট্টি বছরের বয়সে যদি গিয়ে যদি আমি কবরের চিন্তা যদি সেখানে যদি করি, ইবাদত তো আল্লাহর কাছে কি আবার গ্রহণযোগ্য হবে? যে জোয়ান বয়সে যে ইবাদতগুলো আমরা করেছি, জোয়ান বয়সে যে ইবাদতগুলো আমরা করব, এইগুলো আল্লাহর কাছে যত পছন্দের যত গুরুত্ব আছে, ওই বুড়ো বয়সে অত আল্লাহর কাছে কিন্তু গুরুত্ব থাকবে না। ওই জন্য জোয়ান ভাইদের কাছে আমার অনুরোধ, আমরা দুনিয়ার বুকে থাকতে দুনিয়ার পয়সা রোজগার আমাদের করতে হবে। দুনিয়াতে জীবন ব্যবস্থা করতে গেলে আমাদের আর্থিকের প্রয়োজন আছে, কিন্তু দুনিয়ার মধ্যে এমন মগ্ন না হয়ে যায় যে আখিরাতকে আমাদের ভুলে যায়। এটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি, এখানে চিরদিন কেউ থাকতে আসেনি। আমার দাদা ছিল, সে চলে গিয়েছে, বাপ ছিল, বাপ একদিন চলে যাবে, সন্তান ছিল তারা চলে যাবে, একদিন আমাদেরকেও যেতে হবে। পৃথিবীর বুকে চিরস্থায়ী কেউ আসতে পারে, থাকতে পারেনি। কিন্তু সেই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে সেখানে যে লা মাহদুদ জিন্দেগি আছে, সেই জিন্দেগির জন্য কিন্তু আমাদের দুনিয়ার বুকে এখানে উপার্জন করে আমাদের জীবনটাকে গড়ে যেতে হবে। সেই জীবনটাকে গড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে এত আসমানি কিতাব দিয়ে দিলেন, হাদিস আমাদের সামনে আছে, ওলামায়ে দ্বীন আছে, মুবাল্লিগের দ্বীন আছে, হুজুর একরাম আছে, তাদের কাছে কমসে কম দ্বীনটা আমরা প্রত্যেকে শেখার চেষ্টা করব। জোরে বলি একবার। আমরা শুধু মসজিদে বসে কিন্তু ইনশাআল্লাহ বলে যাই, মসজিদে আল্লাহর ঘরে বসে সামান্য একটু জিভ লড়ে ইনশাআল্লাহ বলতে আমাদের কিছু দ্বিধাবোধ লাগে না, কিন্তু ইনশাআল্লাহর পেছনে কত বড় ইতিহাস আছে, যদি সেই ইতিহাস যদি আমরা যদি জানতাম তাহলে ইনশাআল্লাহ বলার পরে সেই মোতাবেক কিন্তু আমরা প্রতিটা কাজ করার চেষ্টা করতাম। আজকে রসুলের সুন্নত, আল্লাহ রসুলের উম্মত হয়ে আমরা দুনিয়ার বুকে এসেছি, রসুলের সুন্নতটা আমাদের মধ্যে কতটা আছে আজকে দেখেছেন? আজ থেকে মনে হচ্ছে কি সর্বপ্রথম ভোট শুরু হয়েছে তো, হ্যাঁ জানেন না, খোঁজও রাখেননি। আজ থেকে পরে বলে ওরা করে কি করে, আমরা শুধু দোয়া করবো হয়ে যাবে, ঘোড়ার ডিম হবে, তোমাদের দোয়া কোনো কাজ হবে না। একটু দুনিয়াবি বাঁচতে গেলে দুনিয়ার চিন্তা করবেন যে আমরা দুনিয়ার বুকে বসবাস করছি, বাঁচছি, আমাদের তো জিন্দেগি গুজরে যাবে, কিন্তু এরপরে আমাদের যে সন্তান সন্ততি আসছে তারা ইসলামটাকে টিকিয়ে রাখবে, ইসলামের উপরে থাকবে কিনা এটাকে আমাদের মাথায় রাখতে হবে। ওই জন্য ভাইদের কাছে অনুরোধ, আজ মুসলমানরা এরা কিন্তু বোঝে না, সরকার চাইছে যত এদের অশিক্ষিত করে রাখা হবে তত কিন্তু এরা মারামারি, ঝামেলা, কাটাকাটি বেশি করবে। একটা শিক্ষিত লোক করে কাজ করতে গেলে সে আগে বিচারে চিন্তা করে তারপরে দেখবে। একটা অশিক্ষিত লোক করে যখন কাজ করতে যাবে আন্দাধুম সে করে দেবে, পেছনে কি ঘটবে কিন্তু সেটা চিন্তা করবে না। আর যত এলাকায় যত অশান্তি হয় এই অশিক্ষিত লোকেদের জন্য বেশি অশান্তি ঘটে। আর সেই জায়গায় শিক্ষিত লোকেরা যারা সমাজটাকে বোঝে তারা কিন্তু চু মেরে ঘাপটি মেরে থাকে। আল্লাহ বলছেন ওই সমস্ত লোকেরা কাল কিয়ামতের ময়দানে বহুতান হিসেবে তাদের হাসরের ময়দানে তোলা হবে। তোমার জন্য আমার কম শেষ হয়েছে, তুমি সঠিক কথা যদি বলতে পারতো সেদিন কম কিন্তু আর বিগড়ে যেত না, কিন্তু তোমরা জানা সত্ত্বেও কিন্তু চুপ মেরে আছো। আল্লাহ রাব্বুল আলামিন মনে হচ্ছে বোকা, তিনি জানে না চেনে না যে কোন বান্দা কি করছে।
ওই জন্য ভাইদের কাছে অনুরোধ, আমাদের দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে একদিন। আমি যত শক্তিশালী হই না কেন, কিন্তু কবরে যখন শোয়াবে কিন্তু দোয়া জন্য সবার জন্য একই পড়ানো হবে, কবর কিন্তু সবার খোলা হবে কিন্তু একই মাপে, আর প্রশ্ন কিন্তু সবার হবে একই। আপনি মন্ত্রী বলে আপনার প্রশ্ন আলাদা আছে, আর মেম্বারের প্রশ্ন আলাদা, এটা কোনোদিন হবে না। প্রশ্ন কিন্তু সবার জন্য একই, সেদিন আমাদের জবাব দিতে হবে। এই জবাব দেওয়ার পূর্বে যদি আমরা এখানে জিন্দেগিটা যদি গড়ে দিতে পারি, আমরা আমাদের ছেলেপুলেদেরকে দিনী শিক্ষা যদি ভালো দিতে পারি, আর দিনী শিক্ষা শুধু না না শুধু নয়, সুশিক্ষা যদি আমরা দিতে পারি, কিন্তু কিয়ামতের ময়দানে আমাদেরকে প্রত্যেকের পাকড়াও হতে হবে। অনেকে মনে করে আমার ছেলে আঠারো বছর বিশ বছর বয়স হয়ে গেছে, আমার কথা মোতাবেক চলে না। তুমি তোমার ছেলেকে সেই সৎ শিক্ষা দিতে পারোনি, সৎ শিক্ষা না দেওয়ার কারণে তোমার সন্তান তোমার কথা মোতাবেক চলে না। আর সব থেকে কিয়ামতের ময়দানে আগে পাকড়াও হতে হবে নিজের মাতা পিতাকে। সবাই শুধু চিন্তা করে থাকে যে আমার ছেলে আমাকে দেখে না, ছেলে জাহান্নামে যাবে, আমার মেয়ে আমাকে ভালো নজরে দেখে না, মেয়ে জাহান্নামে যাবে। কথাটা ভুল, কথাটা ভুল। আপনি আপনার বাপ সেজেছেন, আপনি সন্তান সেজেছেন, সন্তান পাঁচটা সন্তানকে মানুষ করেছেন, এই পাঁচটা সন্তানকে পাঁচ রকম চোখ দিয়ে দেখলে আপনি আগে জাহান্নামে যাবে, সেদিন শয়তান সন্তান তোমাকে পাকড়াও করবে। তোমার পাঁচটা সন্তানকে সবাইকে সমান নজরে দেখতে হবে। দেখা যায় এটা আমার ছোট ছেলে, এটা আমার বড় ছেলে, বড় ছেলেকে বেশি ভালোবাসে আর ছোটকে বেশি ভালোবাসে, আর বিশখানে তিনটা আউট হয়ে গেছে। কেন ওই তিনটে বলে মাকে দেখে না, মাকে দেখবে কি করে, বাপকে দেখবে কি করে? বাপ আর মা তো দুটো তিনটে ছেলেকে আর সমান নজরে তো দেখে না। তাই এদিন সেদিন কিয়ামতের ময়দানে মাকে আর বাপকেও পাকড়াও করবে। শুধু মনে করি বাপের হচ্ছে কি মায়ের পায়ের তলা জান্নাত, আর বাপ হলো জান্নাতের দরজা। একশো বার আল্লাহ রাসূলের হাদিস কোনোদিন ভুল নয়। কিন্তু বাপ আর মা সেরকম হতে হবে যে আমার পাঁচটা সন্তান সন্ততি আছে, সবাইকে নেক নজরে দেখতে হবে। কিয়ামতের ময়দানে সব থেকে বেশি পাকড়া হবে এই ওয়ারিসের মিরাজ সম্পর্কে ভাগ করতে গিয়ে প্রতিটা মানুষ পাকড়া হয়ে যাবে। মিরাজ সম্পর্কে বোঝেন কি আপনারা? জানেন না মিরাজ কি? বলে মিরাজ তো নাম, আবার বুঝবো কি? বাপ মরে যাওয়ার পরে বাপের যে সম্পত্তি থাকে, মেয়ে কত পায়, ছেলে কত পায়, নিজের স্ত্রী কত পায়, যদি আপনি সঠিকভাবে পৃথিবীর বুকে যদি দিয়ে যদি দেন তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই জন্য শরীয়ত বলে দিয়েছেন যে মাতা পিতা মারা যাওয়ার পরে তার যে সম্পত্তি তারপরে ওয়ারিসিনরা ভাগ পায়। কিন্তু আমরা মগজমারি করে কি করি যে বাপ আবার হজে যাবে, আব্বার সম্পত্তি তুমি লিখে দিয়ে দাও, হয় না এমন?
বাপের পঞ্চাশ বিঘে সম্পত্তি আছে, যার আর সম্পত্তি মেয়েরা যতটা পায় ততটা দেওয়ার দরকার নেই, মেয়েদের দিলে তো অনেক হয়ে যাবে, পাঁচটা ছেলেটা আমি লিখে দে, আর বাপ হসপিটালে বড় করে খানা করে। আপনাদের এলাকা হয় না, আমাদের এলাকা হয় যে পাঁচটা যত সম্পত্তি আছে পাঁচটা ছেলের নামে লিখে দে, বড় করে খানা করে বাপ হজ করতে যাচ্ছে, মেয়েগুলো এসে মেয়েদের মাথায় হাত দিয়ে দোয়া করে যাচ্ছে, বলছে বা মা তোরা শান্তিতে থাক, আর বাপের ছেলেদের দোয়া করে যাচ্ছে তোরা শান্তির সুখে সুখে বাপের সম্পদ আমি পেয়ে গেছি, আমি হজ করতে যাচ্ছি, আল্লাহ আমার হজটাকে কবুল করে নেবে। ওখানে গেলে আজরাইল ফেরেশতা বসে আছে, তুই যতক্ষণ করবি তোকে কেলানি হবে। কেন? ওর যে সম্পত্তি যেটা ভাগ ছিল সন্তানদের, ছেলের যেটা পাওনা ছিল সেটা দিয়েছে, মেয়ের কিন্তু ফাঁকি দিয়ে গেছে। আপনাদের কিন্তু এলাকায় কিন্তু মেয়েদের কেউ ফাঁকি দেয় দেয় ভাই? আপনাদের এলাকায় কেউ মেয়েদের ফাঁকি দেয় না, সব সম্পত্তি বুঝে দিয়ে দেয়। পাড়ায় যখন অশান্তি শুরু হলো, আমি এখন অনেক আছি বললাম না, তো পাড়ার কমিটি বসে সিদ্ধান্ত নিয়েছে, আগে আমরা সিদ্ধান্ত নিয়েছো মেয়েদের সম্পত্তি দেওয়া হবে না। যদি এরা প্রতিটা এলাকায় যদি সিদ্ধান্ত যদি নেই, যদি বাপের সম্পত্তি ছেলেদের যদি দিয়ে দেয়, তাহলে সেই বাপ কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? হ্যাঁ ভাই বলুন। ওই জন্য সন্তান দিয়ে আমরা দিনদার পরিষ্কার বানাবো, তাদের যেটা পারিবারিক হক সে হককে আমরা বুঝিয়ে দেবো। আল্লাহ রসুল এই জন্য বলেছেন, দুনিয়ার বুকে যখন তুমি জীবিত থাকবে, তুমি তোমার সম্পদ তোমার কাছে রাখো, তুমি তোমার সন্তানদের তোমাদের হক নেই। যখন তুমি দুনিয়া ছেড়ে বিদায় নেবে, তোমার যে সম্পত্তি তখন ছেলেরা মেয়েরা তারা ভাগ করবে। তার আগে আমরা মগজমারি করলে, যেমন মনে করি যে এখন নামাজের রক্ত জুমার নামাজ পড়তে দুই রেখাত অনেক সময় যাবে, তো আগে থেকে আমি দুই রেখাত পড়ে ঘরে চলে যাই, নামাজটাকে হবে ভাই? বলে এই গরমে এতক্ষণ পৃথিবী বসে থাকবো, মসজিদে দুই রেখাত জুমার নামাজ পড়ে আগে ঘরে চলে যায়। আল্লাহর শরীয়তের যে বিধান, সেই বিধান মোতাবেক যদি আমরা চলি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা দুনিয়ার বুকে শান্তির সঙ্গে বসবাস করতে পারবো। আমার বলার উদ্দেশ্য এটাই যে জওয়ান ভাইরা যারা আল্লাহর হুকুম থেকে এখনো দূরে সরে আছো, যখন তোমরা সময় পাবে কাজ কামের মধ্যে থাকো, কমসে আল্লাহর ফরজ হুকুমটাকে আদায় করো। আমাদের একদিন দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে, আর দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার পরে মাল ধন সম্পদ সব ছেড়ে আমাদেরকে যেতে হবে, খালি হাতে আমাদের ফিরতে হবে, সাদা পোশাক কিন্তু আমাদের পরিয়ে দেবে। তা আল্লাহর ঘরটাকে যত আমরা ভালোবাসবো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই ঘর কাল গিয়ে আমাদের ময়দানে উঠে দাঁড়িয়ে সাক্ষী দিয়ে আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাবেন। আমরা এই ঘরকে প্রত্যেকে বেশি ভালোবাসবো, জোরে বলি ইনশাআল্লাহ। ভালোবাসার মধ্যে দু রকম ভালোবাসা আছে, একটা শুধু দূর থেকে দেখে ঘরে সালাম করে চলে যায় একটা ভালোবাসা, দেখেছেন? অনেক হিন্দু মহিলারা আসে মসজিদে পড়ে সালাম করে যায়, অনেক বাচ্চারা আছে পরীক্ষা দেওয়ার সময় মসজিদে পড়ে সালাম করে চলে যায়, অনেক মুরব্বিয়ান মহিলারা আছে তারা মসজিদ থেকে দূরে থেকে সালাম করে চলে যায়। যদি মসজিদের ভালোবাসা আর রাস্তা দিয়ে যাচ্ছি শুধু ভালোবাসা থেকে চুমুকে চলে গেলে ভালোবাসা হবে? আপনি আপনার সন্তানকে খুব ভালোবাসেন, শুধু মুখে চুমা খাচ্ছেন, ওর খিদা লেগেছে মোটে ভাত দিচ্ছে না, বলে ভালোবাসি শুধু চুমা খাবো।
হবে তো ভালোবাসা? তো ওই জন্য মুখে শুধু চুমু খেতে হবে না, অন্তর দিয়ে ভালোবাসতে হবে, আর আল্লাহর ঘরটাকে বেশি বেশি করে আবাদ করতে হবে। করবো তো ইনশাআল্লাহ।